সো হ্যালো ক্লাস 9, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের ফাইনাল 2025 ইতিহাস সাজেশন নিয়ে চলে এসেছি মান 4-এর, যা তোমাদের 2025 জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট আবার মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তোমাদের এই ভিডিওর মাধ্যমে এমন কিছু সাজেশন প্রশ্ন দিয়ে দেবো যা পড়ার 100% শিওর তোমাদের থাকবে, ঠিক আছে? তোমাদের এই প্রশ্নগুলি জানো যে কোনো 6টি করতে বলে, 6টি, ঠিক আছে, 6টি থেকে 7টি দিতে পারে। যদি তোমাদের 5 নাম্বার দেয় তাহলে 6টি করতে বলবে, 4 নাম্বার দিলে 7টি করতে বলবে। তাই এই ভিডিওটি একদমই মিস করো না, ভালো করে তোমার সাজেশনগুলো বুঝে নাও আর স্কিপ করে করে দেখো না, তাহলে এমন কিছু ট্রিক্স দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে যা তুমি বুঝতে পারবে। যেমন প্রশ্ন ঘুরিয়ে দেও তুমি একদম লিখে আসবে, এটি আমার শিওর থাকলো, ঠিক আছে? চলো বেশি তাহলে গল্প না করে আমাদের আজকে সাজেশনগুলি দেখে নিই। সাজেশনগুলি দেখার আগে তোমার কাছে এক ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর সাজেশনগুলি যদি ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দাও। দেখো তাহলে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে বিসমার্ক কিভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করেছিলেন? এটি তোমাদের প্রশ্ন মান 4। অনেক প্রশ্ন এইটি তোমাদের ক্লাস 9-এ অনেকবার করেছে, তাই এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? 2 নম্বর দেখো, ফরাসি বিপ্লব নারীরা কিভাবে অংশগ্রহণ করেছিল, এটিও তোমাদের প্রায় প্রায় দেয় পরীক্ষায়, ফাইনাল পরীক্ষায়, ঠিক আছে? তাই এটিও তোমাদের বিশাল গুরুত্বপূর্ণ, 100% শিওর থাকছে যে পড়ার চান্স আছে। 4 নম্বর আছে সেরাভাজো হত্যাকাণ্ডে কি বা প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ, এই দুটার মধ্যে যে কোনো একটি দিবে, সেটা ঘুরিয়ে দিবে, যে কোনো একটি দিবে, ঠিক আছে? তোমরা একদম মাথা ঘাবড়াবে না, ভালো করে প্রশ্নটা বুঝবে। 4 নম্বর হচ্ছে শিল্প বিপ্লবের রাজনৈতিক ফলাফলগুলি কি ছিল, ঠিক আছে? শিল্প বিপ্লব থেকে অনেক প্রশ্ন দেয়, এই প্রশ্নটাই তোমাদের নানা রকম ভাবে ঘুরিয়ে দিতে পারে, নানা রকম ভাবে ঘুরিয়ে দিতে পারে, একদম ঘাবড়াবে না আর চিন্তা করবে না, ঠান্ডা মাথায় বুঝবে, প্রশ্নটি বোঝার চেষ্টা করবে। 5 নম্বর কি দেখো, জার্মানি ঐক্য প্রতিষ্ঠা বিসমার্ক কি নীতি গ্রহণ করেছিলেন, এটি আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট লাগছে তোমাদের বছরের জন্য 2025, ঠিক আছে? সব থেকে বেশি ইম্পর্টেন্ট লাগছে, তাই এটা মিস করো না। এটি অথবা দিয়ে তোমাদের দিয়ে দিতে পারে কেমন দেখো, জার্মানি ঐক্য প্রতিষ্ঠা বিসমার্কে রক্ত ও লৌহ নীতি সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে? এটিও তোমাদের ঘুরে দিতে পারে। তাহলে যে কোনো একটি তোমাদের ইতিহাস মানেই তোমরা জানো যে প্রশ্ন এমন ঘুরিয়ে দেয়, মাথা ঘুরিয়ে দেয়, তাই তোমরা একদম চিন্তা করবে না, ভালো করে লিখবে, আগে প্রশ্নটি ভালো করে বুঝবে, ঠিক আছে? তারপর উত্তর লিখতে শুরু করবে। 6 নম্বর হচ্ছে কি, ফ্রান্সের ফেব্রুয়ারি বিপ্লবের 1848 খ্রিস্টাব্দে কারণ কি ছিল বা ব্যাখ্যা করো, ঠিক আছে?
7 নম্বর হচ্ছে ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো, এটিও তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে 6 আর 7, এটি আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট লাগছে, এই দুটির মধ্যে একটি যে কোনো দিতে পারে, 100% শিওর থাকলো তোমাদের, ঠিক আছে। দেখো রুশ বিপ্লবের 1917 খ্রিস্টাব্দের রাজনৈতিক কারণ ব্যাখ্যা করো, ঠিক আছে, এটিও সব থেকে ইম্পর্টেন্ট। অনেক সময় প্রায় প্রশ্ন দিয়ে দেয়, প্রায় আমি প্রতিটা প্রশ্ন দেখেছি এই প্রশ্নটা তোমাদের দেই দেয়। দেখো 9 নম্বর হচ্ছে বাইশর সন্ধি 1919 খ্রিস্টাব্দে রাজনৈতিক শর্তগুলি উল্লেখ করো, ঠিক আছে, এটিও তোমাদের অনেক প্রশ্ন দেয়, তাই এবছরের জন্য 2025 জন্য মোস্ট, ঠিক আছে, একদম গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, তোমাদের তো জানো তোমাদের যে কোনো 6টি বা 7টি করতে দেবে 4 নম্বরের, ঠিক আছে। তোমাদের এই ভিডিওতে আমি নটা কমন কোশ্চেন দিলাম, ঠিক আছে। এই 9টার মধ্যে আশা করছি হয়তো সবাই পেয়ে যেতে পারো, বা এর মধ্যে অন্তত 4 থেকে 5টা পেয়ে যাবে আরামসে। তোমরা লিখে রাখো, আমি নেক্সট একটা তোমার জন্য ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে আর 4 থেকে 5টি দেবো, তার মধ্যে 100% শিওর থাকলেও তোমরা সব কমন পাবে। তাই লেট না করে আমার ইউটিউব চ্যানেলে ফলো করে রাখো বা সাবস্ক্রাইব করে রাখো।